অনেক সেরা হয়েছে খাবারটি, যেমন যেমন স্মেল তেমনই তেমনই টেস্ট, একদম অনেক দারুণ হয়েছে।
এই যে আয়োজন দেখতেছেন, আজকে আমরা প্রথম নুডলস আয়োজন করছি। নুডলসের পরে হাঁস রান্না করব। আমরা নৌকার মাঝে আইছি যেন ভালোভাবে রেসিপিটা করতে পারি।
নমস্কার বন্ধুরা, Jatrapur village cooking এর পক্ষ থেকে আমরা আজকে যে রেসিপি নিয়ে আসছি এই নৌকার মধ্যে, যে মজাও হবে আলাদা। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন নুডলস দিয়ে শুরু করছি আপাতত। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে হাঁস, পরে আমরা হাঁস রান্না করব। তারপরে সবাই মিলেমিশে সবাই আশা করি সুন্দরভাবে খাওয়া দাওয়া করব। আপনারা আমাদের সাথে থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন। ধন্যবাদ।
পাচ্ছেন আমরা এখন এতে রসুনের ছোলাগুলো ইয়ে করে নিচ্ছি, সারিয়ে নিচ্ছি। তো এটা আমাদের এখন চুলাগুলো সারিয়ে রাইখা দিব, পরে হাঁসের মাংসতে দেওয়া হইব।
দেখতে পাচ্ছেন আমরা এখন হাঁসটা ছুলাচ্ছি। এইভাবে আদিম পদ্ধতিতে হাঁস ছুলাতো, এখনো আমরা এই পদ্ধতি ধরে রেখেছি এবং এভাবে ছুলাচ্ছি। এভাবে ছুলালে তেলটা থাকে, যা রান্না করার সময় অনেক স্বাদটাকে অনেক বাড়িয়ে তোলে। তো আমরাও সেভাবে ছুলাচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা গরলা একটা হাঁস, প্রান্তিক কামারির প্রাকৃতিক উপায়ে হাঁস লালন পালন করে থাকে ওনারা, এবং এই হাঁসগুলো অনেক সুস্বাদু হয়। এই দেখতে পাচ্ছেন সবাই কাজে ব্যস্ত, কেউ রসুন চলাচ্ছে, কেউ হাঁস চলাচ্ছে। আর এদিকে আমাদের বাবুর্চি সব কৃষ্ণবাবু এই যে ভাত রান্না করতেছে। কৃষ্ণবাবু, ভাতের কি অবস্থা?
ভাত একটু পরে চাল দেব, তারপর নাড়া দিয়ে ভাত হবে।
তাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নৌকা, বিশাল বড় একটা নৌকা। এই নৌকাটা হচ্ছে 1000 মণি একটা নৌকা, এবং এটা দিয়ে ধানের ব্যবসা করা হয় সাধারণত। যে আমাদের বাবুর্চি সব দেখতে পাচ্ছেন, আলু দিয়ে দেশি হাঁস রান্না করবে। আলুগুলো খুব সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে কাটিয়ে নিয়েছে।
ভাতের এইদিকে গড় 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 বড় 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 করে শব্দ হচ্ছে, মানে পানিটা ফুটে গেছে। এই যে এখন ভাতে চাল দিয়ে দিচ্ছে, সরি গরম পানিতে চাল দিয়ে দিচ্ছে। চালটাকে দেশি না এই চিকন চাল?
চিকন চাল, দেশি চিকন।
চিকন চালকে এটা আতপ, দেশি চিকন। এটা কি সিদ্ধ না আতপ?
আতপ।
আতপ চাল। আচ্ছা আচ্ছা। আজকে আমরা একটা ক্ষুদ্র পরিসরে ভিডিও বানাচ্ছি দর্শক, হয়তো আপনাদের কাছে জিনিসটা কেমন লাগতে পারে, তবে আমরা খুব এনজয় করছি। সবাই কাজে ব্যস্ত, মাঝে মাঝে পোকা, এই যে এগুলো আসলে গ্রামীণ পরিবেশে পোকাগুলো একটু বেশি হয়, সাদা পোকা, এগুলো অনেক আমাদের ডিস্টার্ব করে, সমস্যা নাই, এটা একটা বেশ ভালোই।
পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি আয়, কি যে জাল লাগে।
এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে জিনিসটা, একটা হাঁস, আমরা খুব সুন্দর করে এটারে চিলাইছি। এখন কাটা ছিঁড়া করব, আপনারা দেখেন কিভাবে এটা আমরা কাটা ছিঁড়া করে পাক শাক করবো। ধন্যবাদ, দেখেন আপনারা। পাতি হাঁসের মাংস খুব তুলতুলে নরম মাংস, খুবই সুন্দর সুন্দর লাগছে মাংস। এই মাংসগুলোকে আমরা এখন এই হলদি গুঁড়া, তারপরে ধনিয়া, জিরা, এগুলো হলো জিরা পরিমাণ মতো মিশ্রিত করতে হবে। তারপরে দিতেছি লঙ্কা গুঁড়া। দেখতে পাচ্ছেন মাংসের মশলা। এরপরে আরও রয়ে গেছে বাকি, দেব জিরা গুঁড়ো। সবগুলা মশলা দিয়ে দিচ্ছি। এখন হালকা তেল দিয়ে দেব। খুব সুন্দর মাংস, হাঁসের, পাতি হাঁসের মাংস। আরও স্বাদ বাড়িয়ে দিচ্ছি। এটা হলো সব মশলার কারণ, এই লবণ হলো সবচেয়ে টেস্টি।
তেলটার পরিমাণ একটু কম পড়েছে, আর একটু হালকা তেল দিয়ে দেবো। তারপরে এইভাবে এই মশলাগুলো মাংসের সাথে আলুটা হলে আরও বেশি টেস্ট হয়, মজা হয়। এই যে আলু দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি রসুন। আর কিছু বাকি আছে, এখন দেব এই যে আদার গুঁড়ো। তারপরে দিয়ে দেব এই পেঁয়াজগুলো। এখন একত্রে একত্রে দেখেন খুব সুস্বাদু হবে, একটার সাথে একটা ম্যাচ খাবে। আমরা ইচ্ছা করে তেলটার পরিমাণে একটু কম দিয়েছি, তেলটা কম হলে ভালো হয়। আপনারাও তেল যতটুকু পারেন কমায় খাবেন, তেলে কিন্তু ক্ষতি আছে।
এখন তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নিয়ে কটা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মাংস দিয়ে দিচ্ছি। এই যে নৌকার মাঝে রান্না বান্না করতেছি, আপনারা কেমন লাগে আমরা কমেন্ট করে জানাবেন। আরও যেন রান্না বান্না করতে পারি, আশীর্বাদ করবেন। টেস্ট হয়েছে।
কেমন লাগছে রে?
এরকম পরিবেশে যদি আপনারা খাবার দাবার করেন তাহলে বুঝতে পারবেন আসলে মজাটা কীরকম হয়। আমরা আসলে আজকের যে পরিবেশটা, চারপাশ অন্ধকার, এই দেখেন আমাদের এই পাশে হচ্ছে নদী, কিছুই দেখা যায় না। এটা হচ্ছে জানলা নৌকার। এরকম মনোরম পরিবেশে আজকে আমাদের রান্নাবান্না চলছে। আমাদের বড় ভাই বিদু ভাই
না
উনি খাবারের একটু টেস্ট করে দেখছেন যে খাবারটা কেমন হয়েছে।
খুব টেস্ট করে না, খুব মজা হয়েছে।
খাবারটা কি আসলে মজা হয়েছে?
আমরা তো কষ্ট করে ভিডিও বানাইতেছি, আপনারা যদি আমরা এই ভিডিওটাকে সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমরা যেন ভবিষ্যতে আরও এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসতে পারি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ, সাথে থাকেন এবং শেয়ার করেন, কমেন্ট করেন।
Jatrapur village cooking YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের একটা পরিবেশ হচ্ছে একটা নৌকার মাঝে, বিশাল বড় একটা নৌকা। এই নৌকা দিয়ে আজকে আমাদের একটা আয়োজন করা হচ্ছে। এই আয়োজনের আছে আমাদের দেশি চালের ভাত, তারপর আছে ডাল, তারপর আছে দেশি একটা পাতি হাঁস, প্রান্তিক খামারির হাঁস। এবং হাঁসটা খুব একদম একবারে কচি এবং সেরকম স্বাদ হবে এরকম আমরা আশা করছি। আপনারাও যদি হাঁস খান তাহলে 10 মাসের ভিতরে যে হাঁসগুলো আছে এগুলো খাবেন, অনেক মজা পাবেন। অনেক হাঁসগুলো আসলে 2 বছর 3 বছর যখন হয়, ডিম দিয়ে বাচ্চা দেয় যখন, তখন এই হাঁসগুলা যখন আমরা খাবার খাই তখন এই সেরকম আসলে স্বাদটা আমরা অনুভব করতে পারি না। আর কচি হাঁসগুলোর স্বাদগুলো কিন্তু, মাংসগুলো কিন্তু সেরকম স্বাদ হয়, আপনারা খেলেই বুঝতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সদা সর্বদা আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আর আজকের যে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে এটা একটা আসলে ব্যতিক্রমী একটা অনুষ্ঠান, আমাদের করার ইচ্ছা ছিল না। কিছু ছোটো ভাই বড় ভাই বলছে যে আমাদের আসলে কর্মব্যস্ততার মাঝে সুযোগ হয় না আসলে ভিডিও বানানোর। তো আমরা চেষ্টা করছি যে আজকে একটা রাত্রে একটা ভিডিও বানিয়ে নিই। আপনাদের জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো আমাদের আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন, আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যেতাম এই প্রত্যাশা করে শুরু করছি আমাদের আজকের খাবার। ভালো থাকবেন সবাই।
মাংস হয়েছে গো,
খাবারটা আসলে মনে হয় সুস্বাদু হবে এবং সেই প্রত্যাশায় চেষ্টা করছি খাবার দেখি টেস্ট করে আসলে কেমন হয়।
হয়েছে, খুব মজা হয়েছে।
সেরকম। এবং হাঁসটা তো খুশি, খেতে অনেক মজা লাগে, অকল্পনীয়, এটা বোঝানোর কোনো ভাষা নেই আমাদের। আপনারা যদি হাঁস খান সবসময় যে চিন্তা ভাবনা করবেন যে বয়স 4 থেকে 10 মাসের ভিতরে এই হাঁসগুলো খুব সুস্বাদু হয়।
বাড়ির হাঁস খুব ভালো হাঁস।
এবং আমাদের বাবুর্চি সাহেব যে আছে কৃষ্ণবাবু, উনি রান্না করে খুব মনের মাধুর্য মিশিয়ে এবং রান্নাগুলো খুব সুস্বাদু হয়। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা যদি কোনোদিন সুযোগ হয় আমাদের চ্যানেলে আপনারা অংশগ্রহণ করবেন এবং এরকম সুস্বাদু খাবার খাওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো আমাদের পক্ষ থেকে।
হয়েছে।
বুঝতে পারছেন?